দাঁড়াও।
Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো আজ যাচ্ছি একটু শপিংয়ে, চলো তোমাদের সাথে আমি সেটা শেয়ার করবো। আর এই যে আমার ছেলে এখানে ঘুমাচ্ছে আর বর বাইরে ফোন দেখছে। তো রেডি হবে, আমি অলরেডি রেডি হয়ে গেছি। তো চলো রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে।
এখানে দেখো আমার ছেলে স্টাইল দিচ্ছে পকেটে হাত দিয়ে, নতুন ব্লেজার পরে। আমি বলছি একটু স্টাইল দাও, স্টাইল দাও, তো আমার ছেলে স্টাইল দিচ্ছে দেখো। এরপরে ওর বাবাও দিতে আসবে একটু স্টাইল। দেখো ওর বাবা কী করছে। ওর বাবা এখানে গামছা দিয়ে হাত মুছতে মুছতে ছেলের পাশে এসেছে, ছেলে স্টাইল দিচ্ছে তাই দেখতে এসেছে। এই যে আবার আমি বলছি একটুখানি ছবি তুলবো, একটু হাত মেলো, হাত মেলছে। ওর বাবাও একটু, ও বাবা ভেবেছে আমি ছবি তুলছি, তো আমি ছবি তুলছিলাম না, ভিডিও করছিলাম। তা ওর বাবাও একটুখানি ওর সাথে খেলা করলো। তো এখানে দেখো আমরা বেরিয়ে পড়েছি, এই যে আমরা রাস্তায় আছি এখন, মালঙ্গপাড়া থেকে বেরোচ্ছি। গাইস গল্প করতে করতে ফাইনালি আমরা বসিরহাট ব্রিজে পৌঁছে গেলাম। তো এখন সোজা আমরা যাচ্ছি গল্প করতে করতে। আমার ছেলে এখন মাঝখানে বসে রয়েছে, তো ও তো কিছু বলছে না, ও চুপ করে রয়েছে। ওর সাথেও একটু কথা বলছি, বাবা একটু কথা বলছে, আমরা দুজনে গল্প করতে করতে যাচ্ছি যে কী নেবো, কী কেনাকাটা করব, কোথায় কেনাকাটা করব, এসব বিষয়ে আর কি। হ্যাঁ যাচ্ছি। বলো। হ্যাঁ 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 ঠিক আছে। আমাদের এখনও ঠিকই হয়নি যে আমরা কী কী নেবো, কেনাকাটা করব আর কেন করব, তোমাদের পরের ভিডিওতে আমি নিশ্চয়ই বলবো। আমরা এখন বাজার কলকাতায় ঢুকবো। এই যে
আজ তোমাকে যাওয়ার সময় কিনে দেবো। এটা বয়স্কদের লাগছে, এটা বয়স্কদের মতো লাগছে।
না বাবা বকবে তো, বাবা আঙ্কেলটা বকবে বাবা, বল বাড়ি লাট দিয়ে ফেলেছে।
তো আজ আমরা বেরিয়ে পড়েছি, আবার আরেকটা মলে যাব। তাই নই মলে বিশেষ কিছু পছন্দ হয়নি, কারণ ছেলেদের কালেকশন বাজার কলকাতায় অসম, মানে অনেক খুবই সুন্দর। তোমরা যদি যেতে চাও বসিরহাটে বাজার কলকাতায় যেতে পারো, ছেলেদের কালেকশন খুব সুন্দর সুন্দর আছে। তো আমার জন্য কিছু নেওয়ার ছিল, আমার জন্য শীতের একটা কোট নেওয়ার ছিল, জ্যাকেট নেওয়ার ছিল, তো তাই আমরা যাচ্ছি এখন আরেক জায়গায়, দেখিও কোথায় নেওয়া যায়। চলো তোমরা দেখতে থাকো। হুম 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 হুম।
আমরা বেরিয়ে পড়েছি কেনাকাটি করে টুকিটাকি। ও গেছে একটু গাড়ি আনতে, তাই আমরা দুজন এখানে দাঁড়িয়ে আছি। তো আমার ছেলে তো বারবার ওই পাশের দোকানে ঢুকে যাচ্ছে। কেনাকাটি কমপ্লিট করে আমরা চলে আসলাম এখন একটু খাওয়া দাওয়া করতে, কারণ কি ভীষণ খিদে পেয়েছিল। তো মাটন বিরিয়ানি খেলাম আর দুজন মিলে। আমার ছেলেও খেয়েছে, ও তো শুধু বলছে মাম খাবো মাম খাবো, কারণ ও চিকেন ডিম বলো আর মাছকে বলো সব মামই বলে। তো আমরা তিনজন মিলে খেলাম। তো গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটু হাতটা ধুয়ে নিয়েছি, তারপরে এই যে আমি ব্যাগ নিয়ে নিলাম, ওরা দুজন ওখানে দাঁড়িয়ে রয়েছে, সেটা তো আমি দেখালামই। তো এগুলো তো আগে নিতে হবে, কারণ নাহলে ভুলে যাব। তো আমরা বেরিয়ে পড়েছি বাইকে। এই যে আমার ছেলে বসে বসে ফুটি খাচ্ছে। আমরা বাড়ির দিকে যাচ্ছি, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো আমাদের কেনাকাটা করতে করতে।
এই যে আমরা চলে এসেছি। কি অবস্থা দেখো মুখের। আর এই যে আমার ছেলে, ও ড্রেস চেঞ্জ করছে একা একাই। তো কী কিনলাম সেটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। তো ও গেছে একটু টমিকে টয়লেট করাতে। তো যা ঠান্ডা বাইরে, কি বলবো গাইস। তবে ভিডিওটি এখানে শেষ করছি, দেখা যাচ্ছে নেক্সট ব্লগে। তো না, ওই জিনিসগুলো তো দেখাই তারপরে। তো এখন এই অবধি।